তো দেখছি আমার ঘোড়াটা আমি দিয়েছি একা 100 টা ও তো দেখছে আজ ওই কোনায় বসে আছে লাইগাদিরুসগিরদা ওলা ক্যাবেরা ইল্লা আহসা ছোট বড় কোনোটা বাদ থাকবে বলেন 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 দুনিয়ায় আপনার নামে মামলা হলে যখন আপনাকে কোঠে ওঠানো হয় আপনার জবান বন্দি নেয়া হয় মুখের দ্বারা আর আল্লাহর আদালতে যখন আমার আল্লাহ আপনাকে উঠাবে আপনার জবান বন্দি কিন্তু আল্লাহ মুখের দ্বারা নেবে না আপনার মুখ আল্লাহ অটোমেটিক বন্ধ করে দেবে মুখ আর কথা বলতে পারবে না আপনার হাত আল্লাহ তালা এবার ওপেন করে দেবে ডাক দেওয়া বলবে বান্দার হাত বল করে দেখি কি করেছে হাত ডাক দেওয়া বলবে আল্লাহ এই এই করেছে কথা কি হাত দিয়ে মনে আপনি আল্লাহ তোমার থাকবে না আল্লাহ বান্দার পাকে জিজ্ঞেস করবে ডাকবে বান্দার মা বল তোরে দিয়ে কোন জায়গায় গিয়েছে বান্দার মা ওই দিন বলবে আল্লাহ বাড়ির পাশে কোরআনের মাহফিল ছিল ওখানে আমারে দিয়ে যায়নি পাশেই মসজিদ ছিল বারবার মসজিদ থেকে আহ্বান হয়েছে হাইয়াল الصلা হাইয়াল আলাল বালা এই পা দিয়ে তোমার ঘরে যায়নি অত সময় মুতাযাসার কথা শুনে তিন মাস আখ থেকে যাওয়া শুরু করে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহি ওয়া তুকাল্লিমুনা বাইদিহি ওয়া তাশাহাদু আরসুলুহুম বেমাকানু ইয়াক্সিমো মুখ বন্ধ হয়ে যাবে আপ কথা বলবে পা কথা যা করেন আল্লাহকে ভয় করেন আল্লাহর সামনে দিন শেষে দাঁড়ানো লাগবে না লাগবে না লাগবে আর জরে নিয়ে দাঁড়াবেন বলেন মানে আদমকে পাঁচটা প্রশ্ন ওই দিন আল্লাহ তার আদালতে করবে প্রথম প্রশ্নটাই হবে আন আমরিহি ফিম আফনা বান্দা বল জীবন কালটা কেমন কাটিয়েছ বল বছর আমার দেহ পাবার পরে কোথায় কি করেছেন বল কি জবাব দেবেন আজ মুসলমানের ঘরে জন্ম নিয়ে আপনি আজ সব মানতে পারেন আল্লাহর বিধান মানতে পারেন আল্লাহর কোরআন মানতে পারেন আপনি ঠিক মতো নামাজ কালাম পর্যন্ত পড়েন না এখানে কত মানুষ বসে আছে ঠিক মতো জুমাটা পর্যন্ত পড়েন নামাজের কথা বলে আর রাগ দেখায় হুজুর নামাজ না বললে কি হবে ইমান পাকা নয় এরকম লোক নেই এই যে রমজান মাস আসে অনেকের গায়ে 180 মাইল থেকে জ্বর আসছে রোজা দেখবেন একদিনই রাখে না আবার রোজা দেখে টিটকারি করে তোদের ভাত নি না আপনি যদি আল্লাহর কোনো ফরজ বিধান মানতে না পারেন সেটা আপনার ব্যর্থতা কেউ যদি মানে এটা নিয়ে টিটকারি করবেন না তা বলবো না কথা কি শুনতিছে আপনি নামাজ পড়েন না ব্যর্থতা আপনার আপনার হয়তো একটা গোনা হবে কিন্তু নামাজিদের দেখে যদি টিটকারি করেন ওই নামাজ না পড়লে কি হবে তোর সে মরিমান পাকা তাহলে আপনার কয়টা গোনা আর সরে বলেন শুধু গোনা না ইসলামের কোন ফরস বিধান নিয়ে যদি ইয়ার মারেন টিটকারি করেন আপনার ইমান চলে যাবে ইমান থাকবে আশা করছি এই কাজগুলি করবেন না ওই দিন আল্লাহ জীবনকাল সম্পর্কে জিজ্ঞেস করবে বান্দাকে ডাক দেয়া বলে বান্দা বল জীবনকালটা কেমনে কাটিস কি জবাব দেবেন বলেন তো কোন জবাব আছে দুই নম্বরে আল্লাহ জিজ্ঞেস করবে ওয়াং শাবাব হিফিম আবলা বল শ্রীমন কালের ভেতরে যৌবন কালকে আপনি কাটিয়েছেন মানুষের জীবনে গুরুত্বপূর্ণ কাল কয়টা আঙ্গুলির দিকে দেখেন তো দেখি কয়টা একটা হলো বাল্যকাল আর একটা যৌবন আরেকটা বৃদ্ধকাল তিন কালের দুই কালের হিসাব আল্লাহ রাখে না এটা বোনাস এটা কি একটা কালের হিসাব আল্লাহ রাখে তার কাল যৌবন কাল সুবহানাল্লাহ আল্লাহ বলতে পারেন না যৌবন কালে যদি একটা ভালো কাজ করেন আর বৃদ্ধা বয়সে ওই রকম এক হাজার ভালো কাজের সমান হবে না আপনি যৌবন কালে যেটা করবেন আর বৃদ্ধা বয়সে যেটা করবেন সব এক লেখার পরে যদি আমি ডানে একটা শূন্য বসান দশ হয় আর দিলে একশো হয় আর দিলে এক হাজার হয় আর দিলে দশ হাজার হয় আর দিলে এক লাখ হয় কথা কি আপনি শুনতে পারছেন সেই যৌবন কাল সম্পর্কে আল্লাহকে আমাদের তিন নাম্বারে আল্লাহ তালা ধরবে সাবা বল বাবার দশ টাকাও ছিল না দশ কোটি টাকার মালিক কেমনি হয়েছিল বলতো এরকম মানুষ নেই হ্যাঁ আঙ্গুল ফুলে দেখেছি আমরা দেখেছি যে হঠাৎ কলা কাজ হয়ে গেছে যার বাবার দশ টাকাও ছিল না এই দশ বারো বছরে সে এখন দশ হাজার কোটি টাকার মালিক হয়েছে যার বাবার দশ শতক জায়গা ছিল না সে এখন দেখেন আপনার সাত ক্ষীরার অর্ধেক জায়গা জমি নিজের নামে করে ফেলেছে এগুলি সম্পর্কে ধরবে কে বলেন না কেন ওই আল্লাহ বলবে আমার লিহি মিন আইনা কাসাবা বান্দা বল এগুলি কেমনে কি ভাবে অর্জন করেছো আপনি কি জবাব দেবেন দুনিয়ায় বাসার সুযোগ সৃষ্টি করলে আখিরাতে বাসতে পারবেন না অতএব আল্লাহকে ভয় করেন যা করেন একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করে। দুনিয়ার মানুষের কাছ থেকে আপনি নিজেকে বাঁচাতে পারলে ওকে আমাদের কিন্তু আল্লাহর আদালত থেকে বাঁচাতে পারবেন না অতএব দুনিয়ায় যা করবেন কে আমাদের আল্লাহ বহন তাই দেবে যেহেতু দুনিয়ায় থাকবেন না থাকতে চাইলে আল্লাহ রাখবে না যেহেতু সবাইকে আমাদের ফিরে যাওয়াই লাগবে আমাদের ওই জায়গায় যাবার আগে সবাইকে আখেরাত পর কালমুখী হবার দরকার আছে না কারা হতে পারি দেখি আল্লাহ যেন কবুল করে যা করেছেন ফিরে আসেন আল্লাহর দিকে তাও বা করেন আজরাইল আসার আগে যদি আল্লাহর দিকে ফিরতে পারেন তাও বা করতে পারেন জীবনের যতই অপরাধ থাক আল্লাহ রাখবে না সব তিনি মাফ করে দেবেন হজরতে অমরের জীবনী দাঁড় করেন তিনি ইসলাম কবুল করবার আগে রসুল্লাহকে হত্যা করবার মতো কাজটা হাতে নিয়েছিলেন তিনি যখন কালমা পরে মুসলমান হলেন আল্লাহর দিকে যখন ফিরে আসলেন অমরের জীবনের কোন অপরাধ আল্লাহ রাখেনি সব অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছে ও আল্লাহ এখনো আছে না এতদিন রাম বামদের দল করেছেন এতদিন বসেননি আল্লাহর ইসলামের ফরজ বিধানগুলি আপনি ছেড়ে দিয়েছেন এতদিন অন্যায় অপকর্মের সাথে জড়িত ছিলেন আজ বুঝলেন যে না আল্লাহর সামনে দাঁড়াতে হবে ওই দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে কারোর পক্ষে সম্ভব হবে না হিসাব দেয়া ফিরে আসেন যদি ফিরতে পারেন আপনার জীবনেও কোনো গোনা আল্লাহ রাখবে না সব গোনা আল্লাহ মাফ করে দেবে আল্লাহ মাফ করতে চাই না চাই না আরো জোরে ফিরে আসেন ভাই আপনি আশা করছি নিজে ফিরে আসবেন আপনার অধীনে আপনার স্ত্রী আপনার সন্তান সন্ততি যারা আছে তাদেরকে আপনি ফিরে নিয়ে আসবেন পারবেন তো ইনশাল্লাহ আগামী কাল সারা দেশ জুড়ে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে পালন হবে সুবহানাল্লাহ 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে এটি কোন মুসলমানের দিবস হতে পারে না মুসলমানদের জন্য উৎসব দুইটা একটা ঈদের ফেতর আর একটা ঈদের আযহা এই দুইটা বাদ দিয়ে কোন মুসলমানের দিবস চোদ্দ ফেব্রুয়ারি পহেলা দিবস এই দিবস সে দিবস হতে পারে না কথা কি আপনি শুনতেছেন এই জন্য আপনাকে সজাগ হতে হবে আপনার কলিজার টুকরো সন্তান যেন ১৪ ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে পালনের নামে যেন ফুল নিয়ে কারোর কাছে দৌড়াতে না পারে এলাকায় কি প্রথা চালু আছে আমি আসার মাহফিল আসার সময় দেখলাম যে দোকানে দোকানে ফুল একেবারে করা হচ্ছে মানে বছরে যত ফুল বিক্রি হয়নি দিনে মুসলমানের জন্য কোনো দিবস নেই তিনশো পঁয়ষট্টি দিনে মুসলমানদের জন্য ভালোবাসা দিবস বলতে পারে এই জন্য আমরা চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে আমরা না বলি ইসলামে যে দিবসগুলি আছে এগুলিকে আমরা হা বলি কারা পারি দেখি লিল্লাহে তাকবে কারণ আল্লাহর ইসলামে আল্লাহর দিনে আল্লাহর বিধানে যেটা নেই এটা যদি সব মনে করেন এটি সব না গোনা আর জরে শুধু গোনা না আল্লাহর ইসলামে আল্লাহর দিনে আল্লাহর করা নেই সেটা নেই সব মনে করে যদি করেন

এবং যেগুলি আল্লাহর ইসলামে নেই আল্লাহর দিনে নেই যারা গুরুত্ব দিয়ে করবে আল্লাহ বলেন ফালাইয়ুম পালামিন হো থেকে অতবার কবুল করা হবে না ওয়াহুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন আর আখিরাতে অতবার তাদেরকে ক্ষতিগ্রস্ত করা হবে তো ইসলামে যেটা নেই এটা করে আপনি কি আখিরাতে ক্ষতিগ্রস্ত হতে চান আশা করছি কালকে থেকে বিশেষ করে আগামী কাল যেন আপনার স্ত্রী আপনার সন্তান সন্ততি চোদ্দই ফেব্রুয়ারি পালনে ফুল নিয়ে বের হতে না পারে সজাগ থাকতে পারবেন তো যুবক যারা এখানে আছেন যুবকদের আমি বলছি ওই দশ টাকা বিশ টাকা পঞ্চাশ একশো টাকা দিয়ে ফুল কিনিয়ে বান্ধবীকে আপনার ওই যাকে দেবেন তাকে না দিয়ে ওটা দিয়ে অন্তত একটা মিষ্টি কিনে খান শরীরের জন্য উপকার হবে আপনি যেরকম নিডিল কিলিন থাকবেন আপনার জীবন সঙ্গিনী ওই রকম নিডিল কিলিন লাইনে দেবে না নাই ক্ষমতা আল্লাহর নেই আশা করছি 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনস ডে পালন করবেন না পারবো তো আমরা ইনশাল্লাহ এই যে ভাই বসে তো দেখি ভাই ভাই কি সমস্যা বেরো শান্ত মাসে নামার দের কথা বলে আমরা নিজেরা আল্লাহর দিকে ফিরে আসব আমাদের অধীনে যারা আছে আমাদের স্ত্রী সন্তান সন্ততি যারা তাদেরকে আল্লাহর দিকে ফিরে আনবো পারবো তো ইনশাআল্লাহ মা বোন যারা এসেছে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে কালকে থেকে আপনারা নিজেরা আল্লাহর ইসলাম মানবেন আল্লাহর বিধান মানবেন আপনাদের অধীনে আপনাদের সন্তান সন্ততি যারা আছে তারাও কি করে মানতে পারে ওই পক্ষে চেষ্টা চালাবেন কারণ মা পারে না এমন কোন কাজ পৃথিবীতে আছে বলেন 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 সন্তানরা সবচেয়ে বেশি দেখে দেখে শিক্ষা লাভ করে মায়েদের কাছ থেকে কালকে থেকে মায়ের যদি ভালো হয় মাস্ট বি সন্তানরা ভালো হবে কিন্তু আমরা দেখতে পাই আমার দেশের মায়েরা একশোর ভেতরে আটানব্বইটা কিন্তু বাকা বল কেন এই যে মাহফিলে দেখেন পুরুষের তুলনায় ওরা ডাবল ডাবল এসেছে আপনি খোঁজ নিয়ে দেখেন অধিকাংশ মা বোনদের জীবনে নামাজ নেই অধিকাংশ মা বোনদের জীবনে আল্লাহর ইসলামের ফরজ বিধান পর্দা নেই এরকম মা বোন এদেশে আসে না নেই নামাজ না থাকলে পর্দা না থাকলে হবে কি আবার হাতে বড় বড় টাস মোবাইল ঠিকই আছে এক একটা মা বোনের টাস মোবাইলে আটটা দশটা করে টিকটক আইডি পাবে সোভান আল্লাহ না মা বোন যারা এসেছেন আশা করছি আপনি নিজে ভালো হবেন আপনার কলেজ আড্ডা সন্তান দিকে আপনি ভালো বানাবেন আপনার সন্তান শান্তি যদি নামাজ কালাম না পরে নামাজে তাকে দেবেন আমার সন্তান সন্ততি যদি আল্লাহর কোরআন পড়তে না পারে কি করে কোরআন শিখতে পারে ওই প্রসেস তৈরি করবেন আপনার সন্তানকে দিন শেখাবেন অন্তত মরে সাবার পরে জানো কোনো ভাড়াটিয়া হুজুর না লাগে বলেন না কেন इज्जत हो সামনের কদারে দেখতে পাচ্ছেন আমরা সবাই ভাড়া আপনি মরে যাবেন আপনার লাশ নিয়ে দাঁড়ালেন আল্লাহ নিতেও পারে আপনার জানাজা নাও নিতে পারে কোনো গ্যারান্টি নেই আপনার কলিজাতক সন্তানকে যদি আপনি دین শেখাতে পারেন করান তুলে দিতে পারেন আপনার অন্তকালের পরে আপনার সন্তান আপনার লাশ নিয়ে দেরি আপনার জানাজা মার আল্লাহ কবুল করবেদেরি না

মা বোন এসেছে আপনি যতই নামাজ করেন রোজা রাখেন কালা বরখা পড়েন আপনি যত ভালো কাজেই করেন না কেন আপনার কোন আচরণে যদি আপনার স্বামী কষ্ট পায় আপনার ঠিকানা জানান না এরকম মা বোন যদি এলাকায় নেই আশা করছি মা বোনদের ভেতরে যারা এসেছেন আপনার কোন আচরণে স্বামীর স্বামী যেন কালকে থেকে কষ্ট না পায় স্বামীকে খুশি রাখার চেষ্টা করবেন সব সময় স্বামীর মুখে যেন হাসি থাকে এ পর্ষদ চালাবেন আবারও রিপিট করে বলছি স্বামীকে যদি খুশি রেখে মরতে পারে মহান আল্লাহ তালাকে আমাদের ময়দানে আপনাকে জান্নাত দান করবে কিন্তু আমরা দেখতে পাই আমার দেশের মায়েরা সব পারে কিন্তু স্বামীর খুশি রাখতে পারে না বলে না কেন স্বামী বেচারা কাপড় সুপুর কিনে দিয়ে মারা যায় আপনি দেখেন একটা দিনের জন্য পরে না এমন এমন পোশাক পরে সিমটি দিলে নয় মন ময়লা বলে না কেন আদর্শ ইসলামের নির্দেশনা কি বিবাহিত নারী যারা তারা শাস্তি পারবে একমাত্র তার স্বামীর জন্য সবান আল্লাহ বলতে পারবেন না একটা বিবাহিত নারী যেখানে তার বাবার জন্য শাস্তি পারে না সাজা বাবার জন্য সাজা যাইজ নেই হারাম সেই জায়গায় দেবর দুলা ভাই বাজার মার্কেটের জন্য সাজুগুজু যাইজ ভাই কি করে আমরা বলেন তো আমরা কিনে দিয়ে মারা যাই একটা দিনের জন্য আমাদের জন্য শাস্তি চাই না সব সাজু গুজু দেবর দুলা ভাই কিস্তির মাস্টার বাড়ি বিভিন্ন জায়গা বলেন না কেন মা বোন যারা এসেছেন আশা করছি এটা করবেন না কালকে থেকে ঘর থেকে বের হলে একটা কালা বর্ণা করবেন আর যত বেশি পারবেন স্বামীর জন্য সাজবেন সাজতে যত সময় লাগবে নাফুল নামাজ পড়ার সব আল্লাহ বললাম আপনার এই শ্বাসগোজ দেখে স্বামীর মুখ থেকে যদি হাসি বের করতে পারে আপনার জীবনের সগিরা গোনা আল্লাহ মাফ করে দেবে মা বোনটা যদি জানতো তার স্বামীর দাম কত তাহলে এক একটা মা বোন তার কলিজা পর্যন্ত স্বামীর হাতে খুলে দেবার চেষ্টা নবীজি বলেন আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলা তাকে বাদ দিয়ে যদি আর কাউকে সেজদা দানের অনুমতি দিত তাম দুনিয়ার নারীদের বলতাম সবাই স্বামীর পায়ে সেজদা করো সুবহানাল্লাহ বলতে পারেন না আদর্শ সেই মা বোনরা আজ অনেকে অনেকে আছে স্বামীকে দান দিতে চায় না মানতে চায় না স্বামী স্ত্রীর ভেতরে কিছু একটা হলে দেখবেন প্রথম স্টেপে হাফ করে থাকে জবান বন্ধ করে থাকে চেহারার দিকে তাকালে মনে হয় যে ভূতে ধরেছে বলে মা বোন এসেছেন আহ আশা করছি এগুলি করবেন না আশা করছি এগুলি করবেন না স্বামী স্ত্রীর ভেতরে গন্ডগোল হয় না এমন কোন পরিবার আছে এই হুজুর বলতে পারবে যে বিয়ের পরের দিন থেকে কোনো গন্ডগোল হয়নি ইনি বলতে পারবে আমি বলতে পারবো গন্ডগোল যত হবে গুতগুতি যত হবে মহব্বত ভালোবাসা তত বাড়বে আদাসা সামান্য একটু আভাস পেলেই আপনি হাত করে থাকেন স্বামী স্ত্রীর ভেতরে যখন এরকম কোনো একটা আভাস পাওয়া যায় শয়তান বসে থাকে না ওখানে এসে ওকালতি শুরু করে দেয় আর শয়তান যদি মাঝখানে এসে গতিপতি শুরু করে এ সংসার কি থাকে না একেবারে কোট পর্যন্ত চলে যায় বলেন না কেন তিন জায়গায় ফাঁক রাখা যায় নেই স্বামী স্ত্রীর ভেতরে কখনো ফাঁক রাখবেন না এখানে যারা স্বামী আছেন আপনাদের বলছি ওরা একটু তেরা বাঁকা কারণ আদম আলাই সালামের বাম পাশের পাঁচরের বাঁকা হাত থেকে ওরা সৃষ্টি কথা কি শুনতেছেন ওরা স্বভাব কত জন্মগত একটু বাঁকা তেরা ওরা ওরকম হাত করে থাকবে তাই করে মুখের দিকে দেখে আপনিও সবান বন্ধ করবেন না এখন ওর মতো করে আপনিও যদি সমান বন্ধ করেন মাঝখানে শয়তান শ্বাস নিয়ে কিন্তু একেবারে কোট কাছারি দেখাবে বলে না কেন এই জন্য স্ত্রী অভিমান করতে পারে আপনার কাজ হলো অভিমান ভাঙ বলে না কেন আর এই দেশে একশোর ভেতরে আটানব্বইটা স্ত্রী চায় আমার স্বামী যেন আমার রাগ ভাঙ্গা কিন্তু আপনি পারেন না আশা করছি এটা করবেন না স্বামী স্ত্রীর ভেতরে যদি মিল মোহাম্মত ভালোবাসা শতভাগ তৈরি করতে পারেন ওই ঘরে কোনোদিন বরকত শূন্য হবে না আর যদি সাবার বিজি তার কোমরার সম্পর্ক তৈরি হয়ে যায় আপনি যেই করেন না কেন যাই হন না কেন ও সংসারে লবণ থাকলে পান্তা থাকবে না পান্তা থাকলে লবণ থাকবে আজ একশোর ভেতরে আটানব্বইটা ঘর বরকত শূন্য রহমত শূন্য হবার পেছনে আপনি মেলান স্বামী স্ত্রীর ভেতরে আমাদের সুসম্পর্ক নেই দাঁড় দাঁড় যে কি কি বললাম দা কোমরার সম্পর্ক সাপার বেদের সম্পর্ক আশা করছি এটা করবেন না মা বোন যারা এসেছেন এই যে হাম করে থাকেন আশা করছি এটা করবেন না আপনারা যারা এখানে স্বামী হিসাবে আছেন স্ত্রী ভুল করতে পারে ভুল আপনার দ্বারা হয় না বলেন না কেন ওরাও মানুষ আমরাও মানুষ ভুল ওদের দ্বারাও হয় আমাদের দ্বারাও হবে এটাই স্বাভাবিক তো সামান্য একটু টুকি ভুল দেখার পরে আপনি একেবারে মনে করেন বউ পিটাতে ধরলে আপনি আব্বান আব্বা না বলা পর্যন্ত ছেড়ে দেন না কি মানুষ না বলে বলেন এরকম মানুষ এই দেশে নেই বউ পিটাতে ধরলে ও যদি আর দু চার পাঁচজন সামনে দেখে ও তখন বিশাল বড় পালওয়ান হয়ে যায় আরে ভাই পালোয়ান যোদ্ধা বীর তো ওই লোকটাকে বলা হয় যে লোকটা রাগের মুহূর্তে নিজেকে কন্ট্রোল করে বলেন না কেন আরে ভাই আপনার বউ রাজ একটা অপরাধ দেখেছেন তার ভালো ভালো দিক নেই বিয়ে করেছেন চল্লিশ বছর হচ্ছে তিরিশ বছর ধর বারো বছর হচ্ছে আপনি আজকে যে অপরাধটা দেখলেন এই একটা অফরাদের দিকে তাকিয়ে তাকে আসতে যাচ্ছেন কেন তার ভালো ভালো দিকগুলির দিকে তাকান অন্তত তার ভালো ভালো পজিটিভ সাইডগুলির দিকে তাকিয়ে আজকের অপরাধটা মাফ করে দেন আপনি সামান্য একটু ইস্যু নিয়ে ওর চোদ্দ গোষ্ঠী ধরে গালি দেন ওরে খেপান শেষে মারতে ধরলে একেবারে হাসপাতাল পর্যন্ত পৌঁছান আপনি কি মানুষ আশা করছি স্ত্রীকে মারবেন না কোন নবী কোন রসুলের স্ত্রী স্ত্রীদের জীবনে আপনি এমনটা পাবেন যে নবী রসুলের স্ত্রীকে পিটিয়েছে বলেন এখন রসূলের একাধিক স্ত্রী ছিল জীবনে দাঁড় করেন তো প্রত্যেকটার সাথে কি সুসম্পর্ক কি মহাপত কি ভালোবাসা আপনার একটা তাই আপনি সামলাতে পারেন না বিশ্বনবী বলেন কেউ যদি তার স্ত্রীর কাছে প্রিয় হতে পারে সে যেন সরাসরি আল্লাহর কাছে প্রিয় আমি রসুল নিজে বলছি আমার স্ত্রীদের কাছে আমি রসুল নিজেই প্রিয় আমরা কি আমাদের বউয়ের কাছে প্রিয় হতে পেরেছি আশা করছি আমরা স্ত্রীকে পিটাবো না মা বোন যারা এসেছেন আপনারা কোনো কারণবশত যদি স্বামীর সাথে কোনো কথা কাটাকাটি করে ফেলেন কোনো অপরাধ হয়ে যায় স্বামীর কাছ থেকে ক্ষমা নেবেন স্বামী দশটা কথা বলতে পারে আপনি সাপা পিটাবেন না আজ একশোর ভেতরে আটানব্বইটা মাদল পিটন খাচ্ছে স্বামীর হাতে আমরা দেখতে পাই শুধু সাপা পিটানোর কারণ বলে না কেন মা যারা এসেছেন স্বামী দশটা কথা বলতে পারে আপনি মাটির দিকে তাকিয়ে চুপ করে থাকবেন দেখবেন স্বামী বেচারা বক বক করতে করতে বাড়ির থেকে বের হয়ে যাবে কি মানুষ না করছি আমরা যেন স্ত্রীর আমরা তৈরি করতে পারি আল্লাহ যেন এরকম যোগ্যতা আমাদের সবাইকে দান করে এবং আল্লাহর ভয় নিয়ে ভেবে নিয়ে আমরা যেন বাঁচতে পারি প্রত্যেকটা কাজ যেন আল্লাহর খুশির জন্য আমরা করতে পারি আল্লাহ যেন আমাকে সহ সকলকে তাওফিক দান করে আমিন আল্লাহ আমিন যারা দাঁড়িয়ে আছেন একটু মেহরমানি করে বসবেন ইনশাল্লাহ